বন্ধুরা, দু হাজার আঠেরো সালের তেইশে জুন থাইল্যান্ডের একটি স্কুলের ফুটবল টিমের বারো জন খেলোয়াড় এবং তাদের কোচ তাদের এক বন্ধুর জন্মদিন পালন করার জন্য তারা থাইল্যান্ডের একটি গ্রামে থাকা থাম লুয়াং গুহাকে বেছে নেয় এবং নতুন কিছু এক্সপ্লোর করবার জেদে ওই বাচ্চাগুলো আস্তে আস্তে ওই গুহার ভেতরে প্রবেশ করে এবং তারা বুঝতে পারেনি যে কখন তারা ওই গুহার ছয় কিলোমিটারেরও বেশি ভেতরে প্রবেশ করে গিয়েছে। বাচ্চাগুলো যত ধীরে ধীরে এগিয়ে যাচ্ছিল ততই চারিদিকে অন্ধকার বেড়ে যাচ্ছিল। অন্যদিকে গুহার বাইরের আবহাওয়া হট করে পরিবর্তন হয়ে গেল এবং দেখতে দেখতে বাইরে ভারী বৃষ্টি শুরু হয়ে যায়। কিন্তু বাইরের আবহাওয়া পরিবর্তনের কারণে তারা যে কোনো বিপদের সম্মুখীন হতে পারে। শেষ অবধি এই বাচ্চাগুলোর সাথে কি হয়েছিল সেটাই আজকের ভিডিওতে জানাবো। তাহলে চলুন শুরু করা যাক। ঘন অন্ধকার এবং অনেকটা সময় কেটে যাওয়ার পর বাচ্চাগুলো মনে করে এবার তাদের ওই গুহা থেকে বেরিয়ে যাওয়া দরকার। কিন্তু যখনই তারা ওই গুহা থেকে কিছুটা পিছিয়ে আসে তখন তারা এক দৃশ্য দেখতে পায় যেটা তারা কল্পনাও করতে পারেনি। আসলে তারা গুহার ভেতর থেকে যে রাস্তা দিয়ে বাইরের দিকে আসছিল সেই রাস্তায় হঠাৎ করে প্রচুর জল চলে আসে, যেটা বাইরে হওয়া প্রচুর বৃষ্টিপাতের কারণে। এবং জলের এই বিশাল রূপ দেখে প্রতিটা বাচ্চা খুব আতঙ্কিত হয়ে পড়ে। এমন সময় তাদের কোচ এটা বুঝিয়ে শান্ত করে যে তারা সবাই খুব তাড়াতাড়ি ওই গুহা থেকে বাইরে বের হয়ে আসবে। কিন্তু গুহার ভেতরে প্রচণ্ড বৃষ্টির কারণে বেড়ে যাওয়া জলের হাত থেকে নিজেদেরকে কিভাবে বাঁচাবে, এটার জন্য তাদের প্রয়োজন ছিল কিছুটা উঁচু এবং সুরক্ষিত জায়গা, যেখানে বৃষ্টির জল পৌঁছাতে না পারে। ঠিক সেই সময় তারা একটি উঁচু এবং সুরক্ষিত জায়গা খুঁজে পায়, যেখানে তারা নিজেদেরকে অন্তত কিছুটা সময় সুরক্ষিত রাখতে পারবে। এবার সেখান থেকে তারা গুহার ভেতরে জলের পরিমাণ কমার জন্য অপেক্ষা করতে থাকে, যাতে তারা দ্রুত সেখান থেকে বেরিয়ে আসতে পারে। কিন্তু জলের পরিমাণ কমার বদলে ধীরে ধীরে বেড়েই যাচ্ছিল। দেখতে দেখতে এই অপেক্ষার সময় দিনে পরিণত হয়ে যাচ্ছিল। অন্যদিকে ওইসব বাচ্চাদের মা বাবা তাদের বাড়ি না ফেরার কারণে খুঁজতে শুরু করে, কিন্তু বহু খোঁজাখুঁজির পরেও তাদের কোনো রকম খোঁজ পাওয়া যায়নি। কিন্তু সেই সময় হারিয়ে যাওয়া বাচ্চাগুলোর একটি বন্ধু, যে সৌভাগ্যবশত সেদিন তাদের সঙ্গে যায়নি, সে সবাইকে তাদের ওই পাহাড় যাওয়ার প্ল্যানের সম্পর্কে বলে। এই কথা শোনার পরে প্রত্যেকের বাবা মা সঙ্গে সঙ্গে ওই গুহার সামনে পৌঁছায় এবং গুহার বাইরে থাকা সাইকেলগুলোকে দেখে বুঝতে পারে তাদের বাচ্চা ওই গুহার মধ্যে কোথাও আটকে রয়েছে এবং সময় নষ্ট না করে সেখানকার প্রশাসনকে এই খবরটা সঙ্গে সঙ্গে দেয়া হয়। অপরদিকে বহু সময় কেটে যাওয়ার পর বাচ্চারা খুব ক্ষুধার্ত হয়ে পড়ে এবং মেন্টালি ডিপ্রেসড হতে থাকে। এমন সময় তাদের কোচ আবারও বাচ্চাদের বলে যে খাবার ছাড়া মানুষ বহুদিন বেঁচে থাকতে পারে, কিন্তু জল ছাড়া বেশি দিন বাঁচা সম্ভব নয়। আর ভাগ্যবশত তাদের কাছে জলের কোনো কমতি ছিল না। দেখতে দেখতে ঘন্টা দিনে এবং দিন সপ্তাহে পরিণত হয়ে যাচ্ছিল, কিন্তু ওখান থেকে বাইরে বেরোনোর কোনো আশা তারা পাচ্ছিল না। এদিকে পুরো পৃথিবীতে এই খবরটা ছড়িয়ে গিয়েছিল। এমন সময় ওই বাচ্চাগুলোকে সাহায্য করবার জন্য নানান দেশ থেকে স্কুবা ডাইভারদের এক্সপার্ট টিম থাইল্যান্ডে চলে এসেছিল।
অন্যদিকে প্রশাসনও কয়েক লক্ষ লিটার জল মেশিনের মাধ্যমে গুহা থেকে বাইরে বের করে ফেলে, যাতে ভেতরে যাওয়ার জন্য কোনো রাস্তা বানানো যেতে পারে। কিন্তু দুর্ভাগ্যবশত কোনো রাস্তা বের করা যায়নি, কারণ জলের গতিবেগ অনেক বেশি ছিল, যে কারণে ড্রাইভাররা ভেতরে পৌঁছাতে পারছিল না। তবুও তারা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছিল। গুহার ভেতরে জল যাওয়ার কতগুলো রাস্তা রয়েছে, সেই জল প্রবেশ করার রাস্তাগুলোর সামনে ছোট ছোট বাঁধ নির্মাণ করার সিদ্ধান্ত নেওয়া হয়, কারণ যদি এমনটা না করা হয় তবে গুহার ভেতরে জলের পরিমাণ এরকমভাবেই দিন দিন বেড়ে যেত, যার ফলে ভেতরে আটকে থাকা বাচ্চাগুলোর সঙ্গে সঙ্গে তাদের খুঁজতে যাওয়া স্কুবা ডাইভারদেরও জীবনের ঝুঁকি ছিল। তাদের এই সিদ্ধান্ত শেষমেশ সফল হয়, তারা বাঁধ নির্মাণ করতে সক্ষম হয় এবং এইভাবে ধীরে ধীরে গুহার ভেতরে জলের স্তর কমতে শুরু করে। এদিকে স্কুবা ডাইভাররা সামনের দিকে দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছিল। কিছুটা দূর এগিয়ে যাওয়ার পর একজন ব্রিটিশ স্কুবা ডাইভার হঠাৎ করে মানুষের গন্ধের আভাস পায়। এবার স্কুবা ডাইভারদের মনে হলো হয়তো বাচ্চারা এর আশেপাশেই আছে। ঠিক তার খোঁজাখুঁজি করার পরেই ওই তেরো জন লোকেদের স্কুবা ডাইভারদের টিম প্রায় নয় দিন পর একটি উঁচু পাথরের উপর মেডিটেট করার অবস্থায় খুঁজে পায়। আর এই জায়গাটি ছিল গুহার ইন্টারেস্ট থেকে প্রায় চার কিলোমিটার ভেতরে। বাচ্চাগুলো ডাইভারদের দেখে এত খুশি হয়েছিল যে তাদের খুশির কোনো কিনারা ছিল না। সর্বপ্রথম তাদেরকে খাদ্যের জন্য কিছু দেয়া হয়, কারণ নদিন তারা শুধু জল খেয়ে খুবই ক্লান্ত হয়ে গিয়েছিল। এবার যেহেতু গুহার ভেতরে ওই বাচ্চাগুলো ছাড়াও আরও অনেক স্কুবা ডাইভাররা সেখানে ছিল, যে কারণে সেখানে অক্সিজেন লেভেল আরও কমে যায়। এই কারণে অক্সিজেনের মাত্রা বজায় রাখবার জন্য দ্রুত গুহার বাইরে থেকে পাইপের মাধ্যমে দুশো অক্সিজেনের সিলিন্ডারের মাধ্যমে অক্সিজেনকে ভেতরে প্রবেশ করানো হয়, যাতে সবাই পর্যাপ্ত অক্সিজেন পেতে পারে। এবং বাচ্চাদের কাছে এমার্জেন্সির জন্য একজন ডাক্তারকেও পাঠিয়ে দেওয়া হয়। কিন্তু এবার উদ্ধারকারীরা সবথেকে কঠিন প্রশ্নের সম্মুখীন হয় যে এই বাচ্চাগুলোকে কি করে বাইরে বের করা হবে। এর জন্য তারা তিনটি অপশানকে ধার্য করে। প্রথম অপশানটি ছিল বাচ্চাদেরকে স্কুবা গিয়ারের মাধ্যমে সাঁতার কাটা শেখানো হবে, যেটা কোনোভাবেই সেই সময় পসিবল ছিল না, কারণ বাচ্চাদের শরীরে অত এনার্জি ছিল না যে তারা চার কিলোমিটার পর্যন্ত সাঁতার কাটতে পারবে। এই কারণের জন্য এই অপশানটাকে বাতিল করা হয়। দ্বিতীয় বিকল্পটি ছিল যে বাচ্চাদেরকে ড্রাইভারদের মাধ্যমে টেনে বার করা হবে, কিন্তু একজন একা ড্রাইভারের পক্ষে চার কিলোমিটার পর্যন্ত কাউকে টেনে নিয়ে যাওয়া সম্ভব ছিল না এবং এটা অনেক ঝুঁকিপূর্ণ একটি কাজ ছিল, তাই এটাকেও বাদ দিয়ে দেওয়া হয়। আর তৃতীয় বিকল্পটি ছিল যে বাচ্চাদেরকে ওখানে তাদের প্রয়োজনীয় জিনিসের মাধ্যমে রেখে দেওয়া হবে যতক্ষণ না আবহাওয়া সঠিক হচ্ছে এবং গুহার ভেতরে জলের পরিমাণ কমে যাচ্ছে। কিন্তু এই বিকল্পটাও কাজে দেয়নি, কারণ এত লম্বা সময়ের জন্য বাচ্চাদেরকে এর ভেতরে রাখা সঠিক হতো না, যে কারণে বাচ্চাদেরকে বাইরে বের করবার জন্য অন্য কোনো রাস্তা খুঁজে বার করবার প্রয়াস শুরু করে।
অন্যদিকে ইসরায়েল এবং সি নেভির মাধ্যমে গুহার ভেতরে ফাইবার অপটিক্যাল কেবিল ইনস্টল করা হয়, যাতে ইন্টারনেটের মাধ্যমেও বাচ্চারা তাদের ফ্যামিলির সঙ্গে কমিউনিকেট করতে পারে। এইসব হওয়ার পর শেষমেশ এটা সিদ্ধান্ত নেওয়া হয় যে বাচ্চাদেরকে অজ্ঞান করে বাইরে নিয়ে আসা হবে, কারণ বাচ্চাগুলি সাঁতার কাটবার জন্য সক্ষম ছিল না। এক একটি বাচ্চাকে বাইরে নিয়ে আসার জন্য দুইজন ড্রাইভারদের দায়িত্ব দেওয়া হয়। এই প্ল্যান সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে বাচ্চাদেরকে একটি ফ্লোটিংয়ের ওপর মুড়ে নেওয়া হবে, এতে বাচ্চাগুলো অজ্ঞান অবস্থায় শ্বাস নিতে পারবে এবং এই কিটটির সামনের অংশ প্রথম স্কুবা ডাইভারের কাছে থাকবে আর অন্যদিকের পেছনের দিকের অংশ দ্বিতীয় স্কুবা ডাইভারের কাছে থাকবে। এই প্ল্যানের অনুমতি পাওয়ার পর প্রথম ধাপে চারটি বাচ্চার ওপর অ্যানেস্থেশিয়া প্রয়োগ করা হয় এবং অক্সিজেন মাস্ক পরিয়ে ফ্লোটিং কিটে মুড়ে ফেলা হয়। এবার স্কুবা ডাইভারদের হাতে ছিল অনেক বড় দায়িত্ব, কারণ ফ্লোটিং কিটে মোড়ানো বাচ্চা এবং চার কিলোমিটার সাঁতার কাটার সময় যদি কোনো রকম ভুল ত্রুটি হয় তবে আরেক বিশাল বড় সমস্যার সম্মুখীন হতে হবে। কিন্তু স্কুবা ডাইভাররা সাবধানতা বজায় রেখে দু হাজার আঠেরো সালের আটই জুলাই বিকাল সাতটা বেজে পঞ্চান্ন মিনিটে প্রথম ধাপে চারটি বাচ্চাকে সঠিকভাবে বাইরে নিয়ে আসে। তারপরের দিন ঠিক একই রকমভাবে পরের চারজন বাচ্চাকে সঠিকভাবে বাইরে নিয়ে আসা হয়। দশই জুলাই দু হাজার আঠেরো এটা সেই দিন ছিল যেই দিন ছটা বেজে আটচল্লিশ মিনিটে প্রত্যেকটি বাচ্চাকে এবং তাদের কোচকে সঠিকভাবে বাইরে নিয়ে এসে নতুন এক ইতিহাস গড়া হয়েছিল। প্রায় আঠেরো দিন আটকে থাকার পর বাচ্চাদের সঠিকভাবে বাইরে বের করা কোনো সহজ কাজ ছিল না, কিন্তু এই পুরো ঘটনাচক্রে একজন সাহসী নেভি ড্রাইভার বাচ্চাদের উদ্ধার করার সময় নিজের জীবনের যুদ্ধে হেরে যায়। গুহা থেকে বাচ্চাদের বের করবার সঙ্গে সঙ্গে তাদের হাসপাতালে ভর্তি করা হয়, যেখানে তাদের অনেক দিন ধরে অবজারভেশনে রাখা হয়, যাতে এদের শরীরে যদি কোনো রকম রোগ বাসা বাঁধে বা এতদিন গুহার ভেতরে আটকে থাকার কারণে তাদের শরীরের কিছু কমতি দেখতে পাওয়া যায়, তবে সেটা সঠিক সময়ে সঠিক চিকিৎসা করা যাবে। প্রায় দশ দিন হসপিটালে অ্যাডমিট থাকার পর সকল বাচ্চাকে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়। এই রেস্কিউ অপারেশনে নিজের জীবন দিয়ে যাওয়ার জন্য সেই এক্স নেভি স্কুবা ডাইভারকে ট্রিবিউট করার জন্য তার ব্রোঞ্জ স্ট্যাচু ওই গুহার বাইরে রাখা হয়েছে, যিনি নিজের জীবন দান করে তেরো জন লোককে এক নতুন জীবন দিয়ে গিয়েছিল। এবং স্যালুট সেই সব স্কুবা ডাইভারদের যারা এতদিন নানা সমস্যার সম্মুখীন হয়েও হার না মেনে ওই তেরো জন লোককে সঠিকভাবে বাইরে নিয়ে এসেছিল। আজকের ভিডিওটি এটুকুই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। পাশাপাশি বিগেস্ট ওয়ার্ল্ড চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে প্রেস করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।